বাংলাদেশে এয়ারক্রাফটের ভেতরে স্বর্ণ পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। তিনি বলেন, যেসব এয়ারক্রাফটের ভেতরে স্বর্ণ পাওয়া যাবে এর দায় দায়িত্ব তাদেরই নিতে হবে। বারবার এই ধরনের ঘটনা ঘটলে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করার প্রয়োজনে আমরা আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। রোববার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টমস হেল্প ডেস্ক উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এয়ারক্রাফটের অনেক তিনি বলেন এয়ারক্রাফটের অনেক স্পর্শকাতর জায়গা থেকে স্বর্ণ উদ্ধারের ঘটনা ঘটে। আমরা এই বিষয়গুলি খুব গুরুত্বের সঙ্গে নিচ্ছি। তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে এনবিআর চেয়ারম্যান বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা ঢাকা এয়ারপোর্ট, যেটা আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানকার আমাদের সকল কাজ, বিশেষ করে বেশ কয়েকটা অথরিটি আমাদের এখানে কাজ করে। আপনারা জানেন সিভিল এভিয়েশন অথরিটি, তারা এই বিমানবন্দরের সকল রক্ষণাবেক্ষণ এবং এয়ারক্রাফটগুলোকে নিয়ন্ত্রণ করা, এই কাজগুলো সিভিল এভিয়েশন অথরিটি করে থাকে। আমাদের কাস্টমসের একটা বড় স্টেক আছে, আপনারা জানেন যে বিশেষ করে আমাদের ঢাকা এয়ারপোর্টের মাধ্যমে প্রচুর পরিমাণ মালামাল আমদানি হয়, সেগুলোর বিষয়ে কাস্টমস কর্তৃপক্ষ তারা এই অ্যাসেসমেন্ট করে প্রপার শুল্ক কর সরকারের জন্য আদায় করে থাকে। এছাড়া আরও বিভিন্ন সরকারি এজেন্সি এখানে কাজ করে যাত্রীদের নিরাপত্তা দেওয়া এবং রাষ্ট্রীয় নিরাপত্তা সহ বিভিন্ন ইস্যুতে কাজ করে থাকে। সবাইকে একসাথে নিয়ে সমন্বিত উপায়ে আমাদের যারা এয়ারপোর্ট ইউজার, বিশেষ করে প্রবাসী বাংলাদেশি এবং বিদেশি নাগরিকরা যারা এয়ারপোর্ট ব্যবহার করে বাংলাদেশে তারা আসেন। এট the same time আমাদের ব্যবসায়ীগণ, তাদেরকেও, যদিও তারা নর্মালি সি এয়ারপোর্ট, সি পোর্ট ব্যবহার করেন মালামাল আমদানির জন্য, কিছু কিছু ক্ষেত্রে জরুরি ভিত্তিতে তাদেরকে কার্গোর মাধ্যমেও কিছু মালামাল এখানে আনতে হয়। এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখানে মালামাল আসে। এইগুলোকে যাতে যথাসময়ে নির্বিঘ্নে তাদের কাস্টমস প্রসিডিউর কমপ্লিট করে তাদেরকে পর্যাপ্ত সেবা প্রদান করা যায়, সেই জন্য আমাদের কাস্টমস অফিসারগণ এখানে কর্মরত আছেন। আর আমরা গত কয়েক মাসে বিশেষ করে আমাদের যাত্রী সেবার মান উন্নত করার জন্য এখানে বিভিন্ন রকমের পদক্ষেপ আমাদের কাস্টমসের কমিশনার মহোদয় নিয়েছেন। এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। বিশেষ করে আপনারা যখন যাত্রীদের ফিডব্যাক পাবেন তখন আপনারা টের পাবেন, যাতে করে লম্বা কিউ না হয়, অহেতুক কেউ যাতে হ্যারাসমেন্টের শিকার না হয়। এবং আমাদের নলেজে যদি দু একটা অনিয়মের অভিযোগ আসে, আমরা খুব দ্রুত অ্যাকশনও নেই। অনেক ক্ষেত্রে আমাদের কাছে অভিযোগগুলো আমরা ফর্মালি পাই না। আমাদের দেশের সাধারণ মানুষ, ওনারা অত্যন্ত নরম মনের মানুষ, ওনারা সকল অত্যাচার নিপীড়ন নীরবে সহ্য করে এবং যত বেশি অত্যাচার নিপীড়ন জুলুম সহ্য করবে, তত বেশি অত্যাচার নিপীড়ন জুলুম তাদের উপরে কিন্তু আমাদের, বিশেষ করে আমরা যারা এই এন্ডে কাজ করি, তারা আরও দিতে অভ্যস্ত হবে। সুতরাং এগুলো যদি কমাতে হয় তাহলে আমাদের নাগরিকগণকে সচেতন হতে হবে যে আমরা এখান থেকে যে সেবাগুলো পাচ্ছি এগুলো কারো দয়া নয়। আমরা যে সরকারি কর্মকর্তারা তাদেরকে সার্ভিস দিচ্ছি, আমরা তাদেরকে কোনো দয়া করছি না। এগুলো আমাদের সম্মানিত নাগরিকদের প্রাপ্য, ন্যায্য প্রাপ্য। এবং আমরা যারা সার্ভিসগুলো দেই, আমাদের দায়িত্ব হচ্ছে এই সরকারি সেবাগুলো হাসি মুখে নির্ঝঞ্ঝাটভাবে যাতে করে এগুলো আমরা দিতে পারি। আমরা হচ্ছি সেবক, আমরা বলি আমরা পাবলিক সার্ভেন্ট। আমরা যদি সেবক হই, আমরা কার সেবা করব? আমাদের সেবা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের, জনগণের। আগে হয়তো একটা সময় ছিল যখন আমাদের যারা মাস্টার, প্রভু, তারা জানতো না যে তারাই সকল ক্ষমতার মালিক, তারাই দেশের মালিক। কিন্তু ইদানিং আমরা খেয়াল করেছি গত এক দশকে যে বিশেষ করে যখন ইন্টারনেট এবং ডিজিটাল টেকনোলজির আবির্ভাব হলো, তখন কিন্তু মানুষের পক্ষে তথ্যের প্রবাহ অনেক কুইক হয়ে গেল এবং মানুষও কিন্তু, সাধারণ জনগণও কিন্তু জানতে শুরু করলো আসলে আমরা দেশের মালিক, আমরাই প্রভু, এবং সরকারি চাকরি যারা করে, যারা আমাদেরকে সার্ভিস দেয়, তাদেরকে আমরা বেতন দিই, আমাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের বেতন হয়। সুতরাং তারা তাদের যে নিয়ম কানুন, বিধিবিধান যেগুলো আমাদের পার্লামেন্ট থেকে ঠিক করে দেওয়া হয়েছে, তার প্রেক্ষিতে তারা আমাদেরকে সার্ভিস দিবে, এটা আমাদের পাওয়া অধিকার। এই বিষয়গুলো আমাদের জনগণকেও সচেতন করতে হবে এবং এই সচেতন করার পিছনে আমি মনে করি আমাদের সাংবাদিক বন্ধুদের অনেক অবদান আছে, আপনারা সেন্সিটাইজ করতে পারেন। আমাদের একটা গ্রিভেন্স রিড্রেসাল সিস্টেম আছে, জিআরএস, যেখানে বলা হয় আমাদের নাগরিকগণ সরকারের বিভিন্ন জায়গায় সেবা পাওয়ার ক্ষেত্রে যদি তারা অসন্তুষ্ট হন, তারা যদি অ্যাগ্রিভ ক্ষুব্ধ হন, সেটা জানানোর জন্য একটা ফর্মাল চ্যানেল কিন্তু আমাদের আছে, গ্রিভেন্স রিড্রেসাল সিস্টেম, জিআরএস। অনলাইনে বসে যে কোনো জায়গা থেকে আপনি খুব ডিটেইল কি ঘটনা ঘটেছে, কি ধরনের অনিয়ম হয়েছে, এটা কিন্তু আপনারা জানাতে পারেন। এবং এই জিআরএস এর মাধ্যমে যদি আপনারা কোনো অভিযোগ করেন, এটা কিন্তু ইনস্ট্যান্টলি নিষ্পত্তি করা হয়। এটা কিন্তু আপনারা ফিডব্যাকও পান। আপনি যদি ওখানে লগ ইন করে আবার দেখতে চান যে কি ধরনের অ্যাকশন নিল আমার এই অভিযোগের প্রেক্ষিতে, আপনি কিন্তু ট্র্যাক করতে পারেন সিস্টেমে। কিন্তু আমরা খেয়াল করেছি আমরা খুব একটা অভিযোগ এখানে পাই না, যদি পাই ডেফিনেটলি আমরা এর বিহিত ব্যবস্থা করব। আজকে আমরা এখানে আমাদের প্রবাসী যাত্রীগণের জন্য একটা